আল্লাহ ফরজ নামাজ নির্ধারিত সময়ের মধ্যেই ফরজ করে দিয়েছেন, নির্ধারিত সময়ের মধ্যে আদায় করতে হবে। হাদিসটা বুখারী শরীফের কিতাবু মাওয়াকিতিস সালাম, নামাজের ওয়াক্ত সমূহ এই অধ্যায়ের মধ্যে 527 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, আমি আল্লাহ রসুলকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? সকল বলি সুবহানাল্লাহ। আল্লাহ সবচাইতে কোন আমলটা বেশি পছন্দ করেন? আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে কোন আমলটা শ্রেষ্ঠ আমল, পছন্দের আমল, প্রিয় আমল? ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর রসুল বলেন ওয়াক্ত মতো নামাজ পড়া আল্লাহর কাছে অধিক প্রিয় আমল। সকলে বলি সুবহানাল্লাহ। যেই বান্দা ওয়াক্ত মতো জোহরের নামাজ জোহরের ওয়াক্তে আদায় করে, আসরের নামাজ আসরের ওয়াক্তে আদায় করে, এই আমলটা আল্লাহ বেশি কি করেন? সাহাবী বলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ক্বালা আইয়ুস ক্বালা সুম্মা আইয়ুম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াক্ত মতো নামাজ পড়লে আমার আল্লাহ এই আমলটা অনেক পছন্দ করেন, এরপরে কোন আমলটা আল্লাহ বেশি পছন্দ করেন? ক্বালা বিররুল ওয়ালিদাইন, আল্লাহ রসুল বলেন মা বাবার সাথে সদ্ব্যবহার করলে এই সদ্ব্যবহারটা আল্লাহ বেশি পছন্দ করে। সকল বলি সুবহানাল্লাহ। ক্বালা সুম্মা আইয়ু, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন কাজটা, কোন আমলটা আল্লাহ বেশি পছন্দ করে? ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, রাসূল বলেন আল্লাহর রাস্তায় জিহাদ করা। সকল বলি সুবহানাল্লাহ। তো আল্লাহর রাস্তায় জিহাদ করা আল্লাহ অনেক পছন্দ করেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করলে আল্লাহ অনেক পছন্দ করেন, এবং ওয়াক্ত মতো নামাজ পড়লে আল্লাহ কি করেন, ওই নামাজটা অনেক পছন্দ করেন, মোহাব্বত করেন। সকল বলি সুবহানাল্লাহ। তো আমরা নামাজ কি ওয়াক্ত মতো পড়ব নাকি অবহেলা করে বিলম্ব করে দেরিতে পড়ব?
নামাজি বিনা বরকত।
এটা আসবে 4 জুমার পরে ইনশাল্লাহ, 3টা কিংবা 4 জুমার পরে নামাজ না পড়লে কি শাস্তি হবে কোরআন হাদিসের ইনশাল্লাহ অসংখ্য দলিল দ্বারা রেফারেন্স দিব। সার নাই কি নাই? নামাজ তো একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এক জুমাতে সম্ভব না, এই জন্য 4-5টায় জুমায় ইনশাল্লাহ আলোচনা করব।